চব্বিশ পদের নাম হচ্ছে প্রধান সহকারী গণিত সমাধান দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত পরীক্ষা। তো এখানে প্রথমে একটা ছিল নলের অঙ্ক। তো নলের অঙ্কটা কিছু অসামঞ্জস্যতা আছে, এই জন্য অঙ্কটা নিয়ে পরে আলোচনা করব। তো দুই নম্বর প্রশ্নে যাই। দুই নম্বর প্রশ্নে উল্লেখ আছে যে একটি ত্রিভুজাকৃতি পার্কের তিন দিকের দৈর্ঘ্য যথাক্রমে আঠারো মিটার, চব্বিশ মিটার, তিরিশ মিটার। প্রতি বর্গমিটারে এক দশমিক দুই পাঁচ টাকা হিসাবে ওই পার্কে ঘাস লাগাতে কত খরচ হবে? তো যেহেতু ত্রিভুজ ত্রিভুজের মতো আকৃতি বা ত্রিভুজ আকৃতি পার্ক, এই জন্য আমরা অর্ধ পরিসীমা বের করে নেব। অর্ধ পরিসীমা হচ্ছে আঠারো যোগ চব্বিশ যোগ তিরিশ ভাগ দুই সমান ছত্রিশ মিটার। তাহলে পার্কের ক্ষেত্রফলের যে সূত্র বা অর্ধ পরিসীমা দেওয়া থাকলে সূত্র আছে S into S minus S minus B S minus C. তার মানে এখানে যদি আমরা রুট ওভার করি তাহলে সূত্র হচ্ছে S into S minus A S minus B S minus C root over. তো এই ক্ষেত্রে অর্ধ পরিসীমা বিয়োগ হচ্ছে প্রথম বাহুর দৈর্ঘ্য, অর্ধ পরিসীমা বিয়োগ দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য, অর্ধ পরিসীমা বিয়োগ তৃতীয় বাহুর দৈর্ঘ্য, আর সামনে অর্ধ পরিসীমা দৈর্ঘ্য গুণ। তো রুট করলে এখান থেকে মান পাওয়া যাবে, আমরা যদি রুট করি তাহলে মান পাওয়া যায় কত? দুইশো ষোলো। তাহলে দুইশো ষোলো বর্গমিটার হচ্ছে এই পার্কের ক্ষেত্রফল। তাহলে এক বর্গমিটারে খরচ হবে কত? এক দশমিক দুই পাঁচ টাকা। দুইশো ষোলো বর্গমিটারে খরচ হয় এক দশমিক দুই পাঁচ গুণন দুইশো ষোলো, তার মানে দুইশো সত্তর টাকা। এই দুইশো সত্তর টাকা হচ্ছে অ্যান্সার। এগুলো দুই নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন ছিল যদি A square minus root three A plus one সমান শূন্য হয় তবে এ কিউব প্লাস ওয়ান ভাগ এ কিউবের মান কত? এটা নবম দশম শ্রেণীর প্রশ্ন, অ্যান্সার জিরো, মুখস্থ অ্যান্সার সবাই জানে। তো অঙ্কটা করার জন্য A square minus root three plus one সমান শূন্য দেওয়া আছে, এখান থেকে আমরা মান বার করে নেবো কত? এ প্লাস ওয়ান ভাগ এ সমান রুট থ্রি। তাহলে এ কিউব প্লাস ওয়ান ভাগ এ কিউব থেকে আমরা লিখতে পারবো A plus B all cube minus three B into A plus B. এই সূত্র অনুসিদ্ধান্ত করে এখানে যদি মান বসে দিই তাহলে অ্যান্সার জিরো হয়ে যাবে। তারপর চার নম্বর প্রশ্ন ছিল উৎপাদকে বিশ্লেষণ করুন, দুইশো সাত গুণন একশো তিরানব্বই। তো দুশো সাতকে করলে হয় থ্রি গুণন সিক্সটি নাইন, এটা করলে হবে এটা থ্রি গুণন থ্রি গুণন টোয়েন্টি থ্রি। আর একশো তিরানব্বই হচ্ছে কি মৌলিক সংখ্যা, এটাকে ভাঙা যাবে না। তাই থ্রি গুণন থ্রি গুণন টোয়েন্টি থ্রি গুণন one hundred ninety three is হচ্ছে কি উৎপাদকের বিশ্লেষণ, that is factor. এটা গেল ক নম্বর। খ নম্বর প্রশ্ন হচ্ছে X square plus X plus one, এখানে X square plus twice X plus one square minus X, এটা যদি সাজে নেই তো এরকম করে লেখা যায় মাইনাস এক্স, রুট এক্স দিয়ে স্কোয়ার করলে হবে কি A square minus B square আকৃতি। তো X plus one plus root X into হচ্ছে কি X plus one minus root X. এটা গেল উৎপাদক বিশ্লেষণ ক খ। এবার পাঁচ নম্বর প্রশ্নে আসি। পাঁচ নম্বর প্রশ্ন ছিল একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, খুঁটির গোড়া হতে দশ মিটার দূরে মাটি স্পর্শ করে, খুঁটির দৈর্ঘ্য কত? তো এটা হচ্ছে এখানে ফিগার, ধরলাম যে ভাঙ্গা অংশ এখানে কত ওয়াই, আর দণ্ডায়মান অংশ আছে বর্তমান এখানে এক্স, দুইটা যোগ করলে আছে এক্স প্লাস ওয়াই, এই ভ্যালুটা আমরা বের করবো। তো এখানে ভাঙ্গা অংশ ওয়াইটা কী করছে, দণ্ডায়মান অংশ এক্সের সঙ্গে ত্রিশ ডিগ্রি উৎপন্ন করে। ধরলাম এটা একটা এবিসি ত্রিভুজ উৎপন্ন করছে। তো ত্রিভুজ এবিসি এ ট্যান থার্টি ডিগ্রি মানে কি লম্ব ভাগ কী হবে ভূমি, ট্যান থার্টি সমান কি লম্ব ভাগ ভূমি, এর মানে আমরা ওয়ান ভাগ জানি কি রুট থ্রি, তো এটা সমান লিখতে পারবো দশ ভাগ, এই যে দশ ভাগ আছে এক্স, এটা লম্ব এটা ভূমি এক্স।
তো এখান থেকে এক্সের মান বের হবে টেন রুট থ্রি, এই মানটা একটু কাটাকাটি গেছে, টেন রুট থ্রি, এক্স সমান টেন রুট থ্রি বা সতেরো দশমিক সামথিং আসে। আবার যদি সাইন থার্টি নেই তাহলে কত হচ্ছে লম্ব ভাগ অতিভুজ, এখানে লম্বের মান হচ্ছে কত দশ, অতিভুজ হচ্ছে ওয়াই। তো এখান থেকে ওয়াই মান বের হবে কত টোয়েন্টি, ওয়াই মান বের হবে কত এখান থেকে টোয়েন্টি। তো দুটো যদি যোগ করি এক্স প্লাস ওয়াই, তাহলে আমরা মান পাবো এক্স প্লাস ওয়াই। দেখেন টেন রুট থ্রির মান হচ্ছে সতেরো দশমিক দুই নিলাম, আর দশমিকের পর যদি এক ঘর নেই তাহলে আমরা জানি one point seven three two zero five zero eight, এটা হচ্ছে কি রুট থ্রির মান। তো ওটা গুণ করলে এটা হয় সতেরো দশমিক দুই সামথিং প্লাস বিশ, তাহলে সাঁইত্রিশ দশমিক দুই। তাহলে অ্যান্সার হচ্ছে এখানে সাঁইত্রিশ দশমিক দুই, এটা হচ্ছে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য। এইগুলো পাঁচ নম্বর প্রশ্ন। আর ছয় নম্বর প্রশ্ন যেটা ছিল যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের তিন গুণ অপেক্ষা এক বেশি। অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা অঙ্কদ্বয়ের সমষ্টির আট গুণের সমান, সংখ্যাটি কত? তো এখানে প্রশ্নে যদি যাই যে ধরি দশক স্থানীয় অঙ্ক ধরলাম কত এক্স, তাহলে একক স্থানীয় হবে তিন গুণের থেকে এক বেশি, মানে থ্রি এক্স প্লাস ওয়ান। তাহলে সংখ্যাটি হবে দশক স্থানীয় অঙ্ককে দশ দ্বারা গুণ, একক স্থানীয় অঙ্ককে এক দ্বারা গুণ, গুণ করলে হচ্ছে থার্টিন এক্স প্লাস ওয়ান। তাহলে সংখ্যাটি হলো থার্টিন এক্স প্লাস ওয়ান। এখন প্রশ্ন মতে যে কী বলছে যে অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে, তার মানে এইখানে যদি সংখ্যাটি খেয়াল করি টেন এক্স, মানে এটা হচ্ছে এক দশক আর এটা হচ্ছে একক, স্থান বিনিময় করলে মানে একক যাচ্ছে দশকে আর দশক আসছে কি এককে, তো এটা হচ্ছে এই অঙ্ক, এই যে এক্স হয়ে যাবে একটা আর এটা থ্রি এক্স প্লাস ওয়ান। তাহলে দশকে আসলে দশ দ্বারা গুণ, এক হয়ে গেলে এক দ্বারা গুণ, তাহলে এটা হচ্ছে শর্ত মতে এটা একটা, এইটার মানটা হবে কি যে সংখ্যাদ্বয়ের সমষ্টি X plus three X plus one, এইটা সংখ্যাদ্বয়ের সমষ্টির আট গুণ, গুণন এইট, এই কন্ডিশন পূরণ হয়ে গেছে। এখন ক্যালকুলেশন করলে এখানে এক্সের মান বের হবে মাইনাস মাইনাস এক্স সমান মাইনাস টু, মানে মাইনাস কাটে এক্স সমান টু, এক্সের মান বের হচ্ছে এখানে টু। তাহলে সংখ্যাটি হবে তেরো গুণন দুই যোগ হচ্ছে ওয়ান। আমরা যে সংখ্যাটি এখানে বের করছি থার্টিন এক্স প্লাস ওয়ান, এইখানে মানটা বসে দেবো, মানটা বসে দিলে হচ্ছে কত ছাব্বিশ যোগ এক সাতাইশ, তাহলে সাতাইশ হচ্ছে এখানে আনসার। এইগুলো ছয় নম্বর প্রশ্ন। আর প্রথম দিকের যে বিষয়টা ছিল কর অঞ্চলের আরও প্রশ্ন আছে, তো এগুলো সময় ছিল। কর অঞ্চলের এক নম্বর যে প্রশ্নটা, একটি নল দ্বারা একটি ড্রাম বত্রিশ মিনিটে পূর্ণ হয়, অপর একটি নল দ্বারা ড্রামটি ষোলো মিনিটে খালি হয়। যদি ড্রামটি অর্ধেক পূর্ণ থাকে তাহলে দুটি নল একসাথে খুলে দিলে ড্রামটি কত মিনিটে খালি হবে? তো এইখানে অঙ্কটা ধরার যে বিষয়টা, মানে ড্রামটা পূর্বে থেকে অর্ধেক পূর্ণ হয়ে আছে, মানে অর্ধেক পূর্ণ করে আছে, পরবর্তীতে এই প্রথম নল আর দ্বিতীয় নল খুলে দেওয়া হয়েছে, তাহলে বলছে খালি হতে কত সময় লাগবে। আমরা যে নিয়ম অবলম্বন করে অঙ্কগুলো করি, এক অংশ বের করে এক মিনিটে, এই নিয়মটা যদি এখানে অ্যাপ্লাই করি তাহলে দেখবো যে অঙ্কটা হবে না, রুলসের মধ্যে পড়ে না। তাই একটু ভিন্নভাবে অঙ্কটা করতে হবে। তো এখানে অঙ্কটা করার জন্য যেহেতু অর্ধেক পূর্ণ আছে, এটা কি আছে ড্রামের অর্ধেক পূর্ণই আছে, তাহলে অর্ধেক যদি পূর্ণ থাকে তাহলে অর্ধেক খালি করতে কত সময় লাগবে এইটা আমরা বের করে নেব। তাহলে অর্ধেক পূর্ণ থাকায় এই দ্বিতীয় নল এক অংশ খালি করবে কত ষোলো মিনিটে, সেকেন্ড যে নলটা এক অংশ খালি করবে কত ষোলো মিনিটে, তাহলে অর্ধেক যে অংশ পূর্ণ আছে আমরা বিবেচনা করলাম অর্ধেক অংশ পূর্ণ আছে, এটা যদি খালি করে তাহলে তখন তার সময় লাগবে আট মিনিট, মানে হাফ অংশ। এই আট মিনিটে আবার কি হচ্ছে, প্রথম নল তো আট মিনিটে কিছুটা অংশ পূর্ণ করবে, তো আট মিনিটে কতটুকু পূর্ণ করবে প্রথম নল, যখন দুই নল অর্ধেক পূর্ণ থাকা অবস্থায় যখন দুইটি নলে আমরা চালু করে দেবো, তো এখানে দ্বিতীয় যে নলটা এটা পূর্বের পানি সহ তো পানিটা অপসারণ করবে বা খালি করবে, এই কারণে প্রথম আট মিনিটে তার অর্ধেক যেটা পূর্ণ করা আছে এটা সময় লাগবে খালি করতে। এখন ওই আট মিনিট তো আবার কি প্রথম নলটা চলমান, তো এই জন্য বত্রিশ মিনিটে পূর্ণ করে এক অংশ খায় প্রথম নল, তাহলে আট মিনিটে পূর্ণ করবে এক ভাগ চার অংশ। এখন দ্বিতীয় নল কী করবে, এক ভাগ চার অংশ খালি করবে, তাহলে এক অংশ খালি করে ষোলো মিনিটে, এক ভাগ চার অংশ খালি করবে ষোলো গুণন এক ভাগ চার মানে চার মিনিটে। তাহলে টোটাল সময় আমাদের লাগতেছে দ্বিতীয় নল করতে খালি করতে মোট সময় হচ্ছে কত আট যোগ চার মানে বারো মিনিট। তাহলে বারো মিনিটেই সে কী করবে, পূর্বের যে যতটুকু পানি তোলা ছিল এবং পরবর্তী যে পানি উঠানো হয়েছে এটা খালি করে ফেলবে। তাহলে অ্যান্সার হচ্ছে এখানে বারো মিনিট। এই ছিল আর কি অঙ্কটা।